আসসালামু আলাইকুম। চমৎকার একটা স্পিকারের সাথে পরিচয় করিয়ে দেই। যারা চাচ্ছেন যে হকার বিজনেস করেন অথবা ইলেকশনের মাইকে প্রচার করতে হবে, মিছিল মিটিংয়ে নিয়ে যেতে হবে, তারপর আউটডোরে মোটামুটি প্রোগ্রাম করবেন, স্কুলে ক্লাসরুমে ক্লাস নেবেন, তারপর হচ্ছে অ্যাসেম্বলি করবেন, আমার মনে হয় যে খুব পোর্টেবল চমৎকার একটা ডিভাইস হতে পারে এটা। আর এটা একেবারে কিন্তু বাজেট ফ্রেন্ডলিও আছে। আপনি যদি একটু মডেলটা দেখেন তাহলে হচ্ছে BK-209, আর এটার ব্র্যান্ড হচ্ছে BNK। তো এটা হচ্ছে 60 ওয়াটের একটা স্পিকার তারা ক্লেম করছে, সেই সাথে রিচার্জেবল ওয়্যারলেস মাইক্রোফোন আছে, তারপর হচ্ছে অনেক ধরনের ফিচার কিন্তু আছে, FM radio আছে, আপনি চাইলেই অ্যান্টেনা দিয়ে সেগুলো শুনতে পারেন। তো যাই হোক, সব ধরনের ফিচারগুলো আছে, আমরা একটু টেস্ট করে দেখি কি কি আছে। বাবারে, সেই সাউন্ড মানে খুব লাউডলি শোনা যাবে এটা দিয়ে। অর্থাৎ আপনার আউটডোর যে প্রোগ্রামগুলো আছে, কথা বলা, তারপর হচ্ছে ক্লাস নেয়া অথবা বিভিন্ন মিছিল মিটিং, এই টাইপের কাজগুলো কিন্তু এটা অনায়াসে করা যাবে। তো এখন চলে আসি কি কি থাকে। প্রথমত আপনি কথা বলার জন্য একটা মাইক্রোফোন পাচ্ছেন, এটা দিয়ে আপনি কথা বলতে পারেন। তারপর হচ্ছে এটাকে পাওয়ার অফ করার জন্য একটা কেবল আছে, পাওয়ার কেবল। আমি যদি এটা রিচার্জেবল মোডে চালাচ্ছি। এরপর হচ্ছে এটা যে ওয়্যারলেস সেকশনটাকে অ্যাক্টিভ করার জন্য এই ব্যাটারিটা দিয়ে আপনি ওয়্যারলেস সেকশনটা অ্যাক্টিভ করবেন। এটা হয়তো আপনি কোমরে রেখে দিলেন আর হচ্ছে মাইক্রোফোন দিয়ে কথা বললেন। তো আমার মনে হয় যে বাজেট ফ্রেন্ডলি এই সলিউশনটা আপনার জন্য বেটার হতে পারে। এটা নিতে চাইলে আপনাকে এই কত 5000 টাকার নিচে, অর্থাৎ 4800 4900 টাকার আশেপাশে কিনতে পারবেন। আর যদি আসলে এটা অফিসিয়ালি কোনো ওয়ারেন্টি হয় না, তবে ডিভাইসটা আমার কাছে মনে হয়েছে খুব পোর্টেবল, ক্যারি করার মতো এবং বাজেটের মধ্যে অনেক সেরা। তো নিতে পারেন Computer Vision থেকে সরাসরি অথবা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। আমরা যত্ন সহকারে পাঠিয়ে দেবো আপনার কাছে। আর আমাদের সরাসরি ঢাকা রংপুর শোরুমে সেটা সংগ্রহ করতে পারেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।